এটা হচ্ছে অরিজিনাল চায়না ডয়েডো গাড়ি, ডয়েডো গাড়ি।
রয়্যাল গাড়ি। এটা ছিল অরিজিনাল কত দাম, কপি কত টাকা?
এটা অরিজিনাল দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, আর কপি পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
মানে অরিজিনাল পেয়ে যাবেন, কপিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কপিও পেয়ে যাবেন।
তারপর এই গাড়িটা ভাই কি গাড়ি এটা?
এটা হচ্ছে জিয়াং কোম্পানির অরিজিনাল চায়না জিয়াং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না জিয়াং। এটা ছিল পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচ পাঁচটা সিট হবে।
জি
আর ব্যাটারি হবে কয়টা ভাইয়া?
জি জি। ব্যাটারি হবে চারটা, ব্যাটারি ছয় মাস গ্যারান্টি,
ছয় মাসের গ্যারান্টি থাকবে, চারটা ব্যাটারি থাকবে।
চারটা ব্যাটারি থাকবে।
এটা অরিজিনালটার দাম কেমন, কপিটার দাম কেমন ভাই?
এটা অরিজিনাল দাম হচ্ছে এক লক্ষ একান্ন হাজার
এক লক্ষ একান্ন হাজার অরিজিনালটা।
অরিজিনাল।
আর কপিটা ভাইয়া?
কপিটা কপিটা হয় না, অরিজিনাল চায়না।
এটা কপি হয় না না ভাই, এটা শুধু অরিজিনালই হয়। তার পাশেটা ভাই এটা, এটা দুইটা কালার থাকবে আর কি।
এটা হচ্ছে দুইটা কালার। জি জি।
তার পাশে এটা স্যান্ডি। আচ্ছা আচ্ছা,
স্যান্ডি, এটা এটা হচ্ছে অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি।
এটা অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি। দেখেন প্রত্যেকটা স্থানে কিন্তু স্যান্ডি লেখা থাকবে।
জি,
এটা দেখেন পুরাটা গাড়িটা খুব সুন্দর, ও চাবি রিংও স্যান্ডি লেখা থাকবে।
চাবির রিংটা পর্যন্ত স্যান্ডি লেখা থাকবে। জি,
এবং দেখেন এটা কিন্তু খুবই অরিজিনাল গাড়িটা না ভাই স্যান্ডি? এটা ছিল কয় কয় সিটের গাড়ি ভাইয়া?
অরিজিনাল স্যান্ডি। এটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি।
পাঁচ সিটের গাড়ি।
জি,
এটা ছিল ব্যাটারি কয়টা?
এটা ব্যাটারি চারটা ব্যাটারি, পানি ব্যাটারি।
চারটা ব্যাটারি, পানি ব্যাটারি থাকবে। চার সিটের পাঁচ সিটের গাড়ি কত টাকা দাম ভাই?
এটা হচ্ছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, আর মাস্টার কপি যেটা স্যান্ডি, এটা আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
হুম, অর্থাৎ প্রায় বিশ হাজার টাকা মতো সেভ পাবেন।
জি জি,
আপনার কাছে দুইটা গাড়ি রয়েছে, অরিজিনাল এবং কপি।
কপি।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার পাশেরটা ভাইয়া, এটা তো একই না ভাই? স্যান্ডি,
এটা হচ্ছে স্যান্ডি অরিজিনাল বোরাক মডেল।
স্যান্ডি অরিজিনাল বুরাক আর কি।
জি,
আচ্ছা, এটা সবচেয়ে মোস্ট পপুলার একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু মিনি বুরাক বলা হয়। শিবলু ভাই এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা মিনি বুরাক অরিজিনাল ভাই।
তিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আর এটার ভিতর কেউ যদি কপি নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র।
সেক্ষেত্রে কপিটার দাম প্রায় তিরিশ হাজার টাকা সেভ পাচ্ছে।
তিরিশ হাজার টাকা সেভ পাচ্ছেন
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর শিবলু ভাই প্রতিষ্ঠানে দুটাই পাওয়া যায়, এই জন্য রাখছেন copy copy original original.
Original. জি,
তার পাশেরটা ভাইয়া, এটা ছিল কি গাড়ি?
এটা এটা হচ্ছে চায়না ইউএল।
চায়না ইউএল গাড়ি না ভাই?
জি
এই দেখেন চায়না ইউএল গাড়ি, এখানে প্রত্যেকটা স্থানে কিন্তু এই লেখাটা রয়েছে। আচ্ছা শিবলু ভাই এটা ব্যাটারি কটা দিবেন?
জি, এটার ব্যাটারি হচ্ছে আপনার চারটা ব্যাটারি।
চারটা ব্যাটারি থাকবে।
জি, এটার দাম দিচ্ছি ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
এটা কত টাকা দাম দিচ্ছেন অরিজিনালটা? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পানি ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, পানি ব্যাটারি।
জি,
আর এটা যারা কপিটা নিবে, কপিটা কি হয় না? না এটা কপিটা হয় না।
এটা কপিটা এখনো হয়নি। জি,
আচ্ছা ভাই, যারা আপনার কাছ থেকে নিয়ে তারা আবার ব্যবসা করবে তাদের জন্য কি বলবো, কত টাকা
যারা সর্বনিম্ন পাঁচ টাকায় নিবে তাদের জন্য স্পেশাল ছাড় আছে, আলাদা রেট থাকবে।
আলাদা রেট থাকবে? সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে বলতে হবে যে ভাই ব্যবসার জন্য নেবো, যেহেতু আপনারা।
হ্যাঁ জি, অবশ্যই। জি।